এখন পাকিস্তান পাঠাচ্ছে চি চিনি ডায়াবেটিস বাড়তেছে ভারত হচ্ছে সংখ্যালঘু সরকারের ভাষায় এই সরকার না বিগত সরকারের শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারের ভাষায় আমি হচ্ছে সংখ্যালঘু এখন ভারতের মিডিয়া যে কথাগুলো বলছে যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হচ্ছে বা সংখ্যালঘুদের বৌদ্ধ মন্দির মন্দিরগুলো হামলা করা হচ্ছে ওরা শাখা শাখা সিঁদুর পতে পারছে না এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন তাই না এখন আমার কথা হচ্ছে আপনারা যে মিডিয়াগুলোর মাধ্যমে আপনারা যে কথাগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবাই প্রপাগানটা তার একমাত্র সাক্ষী আমি এখন আমি মনে করি কি আমার মতো যারা খ্রিস্টান হিন্দু বৌদ্ধ ভাইরা আছে এই ভাইরাও মিডিয়াতে এসে কথা বলা উচিত কথা বলো না পাকিস্তান থেকে আমাদের পেঁয়াজ আসছে চিনি আসছে খাদ্য পণ্য আসছে এখন পাকিস্তান পাঠাচ্ছে চিনি ডায়াবেটিস বাড়তেছে ভারতে এখন আমার কথা হচ্ছে ভাই চিনি খাচ্ছি আমরা পাকিস্তান থেকে নিয়ে এসে কিন্তু ভারতের কীভাবে ডায়াবেটিস বাড়ে ডায়াবেটিস যদি না বাড়ে তাহলে আমাদেরকে নিয়ে এবার নানা প্রপাকাণ্ডা ওরা ছড়াতে পারত না আমি বলি যে ভাই আপনারা আমাদের বাংলাদেশকে নিয়ে প্রপাকাণ্ডা ছড়াবেন না আমরা খুব শান্তিতে আছি আমরা যারা হিন্দু আছি আমরা যারা বৌদ্ধ আছি আমরা যারা খ্রিস্টান আছি আমরা অনেক শান্তিতে আছি রে ভাই আমাদেরকে নিয়ে নানা প্রপাণ্ডা ছড়াবেন না আপনারা আমি দেখতে পাচ্ছি যে আমার পাকিস্তানের ভাইরা আমরা আমরা যাদেরকে শত্রু মনে করতাম এ শত্রু ভাইরা আজকে আমার বাংলাদেশের পক্ষে এরা সোশ্যাল মিডিয়াতে আওয়াজ তুলে যাচ্ছে আমাদের বাংলাদেশের পতাকা ওরা বুকে জড়িয়ে ওরা আওয়াজ তুলে যাচ্ছে পাকিস্তান বাংলাদেশ ভাই ভাই আমার আমাদেরও সময় এসেছে যে বাংলাদেশের ভাইদেরকে ভাই মনে করা বাংলাদেশের পাকিস্তানের ভাইদেরকে ভাই মনে করা আমাদের সময় এসেছে আমরা যদি এই সুযোগে আমরা যদি আমাদের সম্পর্কে যদি অতুট বন্ধনের দৃঢ় করা করার জন্য কাজ না করি তাহলে এই সুযোগ আমাদের আসবে না ভাই এই কথা বলাতে যারা ভারতে ভারতীয় পাচাটা দালাল আছে এরা মনে করছে আমাদের বাংলাদেশের বর্ডার আর পাকিস্তানের বর্ডার আমরা আমি এক হওয়ার জন্য আহ্বান করছি না বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র তাহলে পাকিস্তান ও স্বাধীন একটি রাষ্ট্র দুইটা রাষ্ট্র স্বাধীন আলাদা তা এইভাবে নিজ নিজ অবস্থান থেকে আমরা পররাষ্ট্র নীতিতে আমরা সামরিকভাবে আমরা অর্থনৈতিকভাবে সামাজিকভাবে ব্যবসায়িকভাবে আমরা সম্পর্ক কিভাবে স্থাপন করা যায় এটার জন্য আমি আহ্বান করেছি আমরা ওই নীতিতে ফিরে যাওয়ার জন্য আমি আহ্বান করেছি আমি বর্ডার এক হওয়ার জন্য আহ্বান করিনি আমি সাবধান করছি ভারতের রয়ের দালালদেরকে আমি সাবধান করছি আপনারা আমার বক্তব্যকে নিয়ে ভুলভাবে ব্যাখ্যা করবেন না আমি বলছি যে আমার চট্টগ্রামকে ফেনী অঞ্চল থেকে আপনারা আলাদা হয়ে যাওয়ার জন্য আলাদা করে নেওয়ার জন্য আপনাদের মিডিয়াগুলো আপনার বাগানটা ছড়াচ্ছে আমি মনে করি আমার বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক এখন সজাগ হতে হবে কেননা একমাত্র আমাদের চট্টগ্রামে যে ফেনী অঞ্চল আছে এই ফেনী অঞ্চলে মিরসনায় ইকোনমিক জোন আপনারা সকলে জানেন এই ইকোনমিক জোন নয়শো একর জমি আমাদের ঢাকা ইউনিভার্সিটি থেকে আমাদের ঢাকা ইউনিভার্সিটির যে এলাকা আছে এই এলাকার থেকে অনেক বড় অঞ্চল ভারতকে একচ্ছত্রভাবে আধিপত্য দিয়ে দেওয়া হয়েছে যার কারণে ভারতের মিডিয়াগুলো সাহস করে বলতে পারছে চট্টগ্রামকে ওদের দখলে নিয়ে যাবে চট্টগ্রাম ওদের দখলে গেলে তাদের কি কি সুবিধা হবে সাবধান হয়ে যান ভাই আমরা এখনো মরে যাইনি আমাদের দেহে শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত চট্টগ্রামকে তোমাদের দখলে নিতে দিব না আমরা এই আমি বলছি ভারতের বিরুদ্ধে ভারতের সাথে যে সকল অবৈধ চুক্তি রয়েছে হাসিনা যে সকল অবৈধ চুক্তি করে তাদেরকে ইজারা দিয়ে গেছে সমস্ত ইজারা দেওয়া জমিগুলো তাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়ার সময় এখন এসেছে আমরা প্রয়োজনে আমি বারবার বলছি হুঁশিয়ারি দিয়ে বলছি আমাদের চট্টগ্রামের প্রত্যেকটা নাগরিক বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে ভারতের সেভেন সিস্টার কিভাবে দখল নেওয়া যায় এটার পরিকল্পনা আমাদেরকে নিতে হবে এবং তাদের আমরা যে তাদের ভাই সেভেন সিস্টাররাও আমাদের ভাই এটা বুঝিয়ে দেওয়ার জন্য যা যা করা লাগে তাই আমাদের কর্তব্য বলে আমি মনে করছি